এই পর্বে অষ্টম শ্রেণির গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে তোমাদের মুনাফা, এবং এই অধ্যায়ের অনুশীলনী দুই দশমিক একের পর্ব নাম্বার হচ্ছে কত আমাদের আট নাম্বার পর্ব, এবং আট নাম্বার পর্বে আমরা আট নাম্বার অঙ্কটা সুন্দরভাবে সমাধান করব। এবং মনে রাখো এটা কিন্তু পরীক্ষার জন্য এতটাই ইম্পর্টেন্ট তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো এই অঙ্কটা একটু মনোযোগ দিয়ে শিখবা এবং পরীক্ষার জন্য কিন্তু খুবই খুবই বেশি গুরুত্বপূর্ণ। তো আট নাম্বারের মধ্যে প্রথম উদ্দীপকটা আমরা একটু ভালোভাবে পড়ি। বলছে কি ছয় হাজার পাঁচশো টাকা যে হার মুনাফা চার বছরের মুনাফা আসলে আট হাজার আটশো চল্লিশ টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা চার বছরের মুনাফা আসলে দশ হাজার দুইশো টাকা হবে। তো এক এক করে আমরা বুঝি। প্রথমত এখানে দেখো, এখানে যে ছয় হাজার পাঁচশো টাকা আছে এটা হচ্ছে আমাদের আসল। বলছে কি ছয় হাজার পাঁচশো টাকা যে হারে, যে হারে মানে কি শতকরা হার, বার্ষিক শতকরা হার। তো এখানে ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের আসল, যে হার মুনাফায় চার বছরে, চার বছর যেটা আছে এটাকে বলা হয় সময়, মুনাফা আসলে আট হাজার আটশো চল্লিশ টাকা হয়। তার মানে এখানে আট হাজার আটশো চল্লিশ টাকা এটা হচ্ছে মুনাফা আসল, দুইটা একসাথে মিলিয়ে, বুঝতে পারছো? তো হয় ওই একই হার, ওই একই হার মানে কি আমরা এইটার মধ্যে প্রথম ক্ষেত্রে যে হারটা ছিল ওই হারের ক্ষেত্রেই বলছে কি কত টাকা চার বছরের মুনাফা আসলে এত টাকা হবে, কত টাকা। তার মানে এখানে আমাদের আসল, দ্বিতীয় ক্ষেত্রে আমাদের আসল পি এর মান বের করতে বলছে। তাহলে এখানে দুইটা ক্লু দেওয়া আছে। প্রথম হচ্ছে আমাদের এখান থেকে এখান থেকে এই একটা আমাদের প্রথম ক্ষেত্র, এবং এই ওই থেকে এখান থেকে আমাদের দ্বিতীয় ক্ষেত্রে। আমাদের প্রথম ক্ষেত্রে আমাকে মুনাফার হার, কেন মুনাফার হার বের করতে বলছে? কারণ এখানে বলছে যে ছয় হাজার পাঁচশো টাকা যে হার, যে হার মানে কি আমাকে মুনাফার হারটা আগে বের করতে হবে। তো চলো আমরা প্রথম ক্ষেত্রে থেকে আমরা মুনাফার হারটা বের করি। সমাধান, সমাধান। তাহলে আমরা লিখবো প্রথম ক্ষেত্রে, প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে আমরা কি বের করব? মুনাফার হার বের করব। তার আগে কি কি দেওয়া আছে আমরা লিখি। প্রথম ক্ষেত্রে দেওয়া আছে আসল, আসলকে আমরা কি দ্বারা প্রকাশ করি? পি দ্বারা। আসল পি সমান ছয় হাজার পাঁচশত টাকা। ওকে, আর কি দেওয়া আছে? সময় দেওয়া আছে, লিখবো সময়। সময়কে আমরা কি দ্বারা প্রকাশ করি? এন দ্বারা। সময় এন সমান কত বছর? চার বছর। ওকে, তারপর লিখবো মুনাফা, মুনাফা আয় সমান, মুনাফাকে আয় দ্বারা প্রকাশ করা হয়। এখন মুনাফা কত টাকা হবে? এখানে আট হাজার আটশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে মুনাফা আসল দুইটা একত্রে। আমরা যদি এই টাকা থেকে যদি আমরা এই আসল ছয় হাজার পাঁচশো টাকা এখান থেকে আসলটা বাদ দিয়ে দেই, তাহলে কিন্তু আমরা মুনাফা পাবো। তাহলে এই টাকা থেকে আমাদের এই টাকাটা বিয়োগ করতে হবে। মুনাফা আসলে হচ্ছে আট হাজার আটশো চল্লিশ বিয়োগ হচ্ছে আমাদের আসল, আসল হচ্ছে ছয় হাজার পাঁচশো। তো এটা যদি আমরা বিয়োগ করি তাহলে কত আসবে? আমরা যদি বিয়োগ করি তাহলে আমরা পাবো, ক্যালকুলেটর লাগবে। তো আমরা যদি এইটা বিয়োগ করি, বিয়োগ করলে আমরা মুনাফা পাবো হচ্ছে দুই হাজার তিনশো চল্লিশ টাকা, দুই হাজার তিনশত চল্লিশ টাকা। তাহলে আমরা মুনাফা পেয়ে গেলাম। আসল লিখলাম, সময় লিখলাম, মুনাফা বের করলাম। তো এখন আমাদের বলছে যে হার, মানে মুনাফার হার আর এর মান বের করতে হবে। তো আমরা কিন্তু একটা সূত্র জানি, আমরা লিখবো আমরা জানি, আমরা জানি আই সমান, আই সমান পি আর এন, বা পি আর এনটা আমরা সমানের ডান দিকে নিয়ে বাম দিকে নিয়ে আসবো, আর আইটা নিয়ে আসবো কি ডান দিকে। যেহেতু আমাদের আর এর মান বের করতে হবে, আমরা আরটা রেখে দিলাম, পি এন আছে গুণ, নিচে গেলে হবে ভাগ, আর আই যাবে কি উপরে। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের আর এর মানটা এখন আমরা বের করে দিব। দেখো আমরা কিভাবে আর এর মানটা বের করতে পারি। তো এখান থেকে সমান আয়ের জায়গায় আমরা আয়ের মানটা বসাবো। আয়ের মানটা হচ্ছে দুই হাজার তিনশো, দুই হাজার তিনশত চল্লিশ, পি, পি হচ্ছে আসল ছয় হাজার পাঁচশো গুণ আর হচ্ছে এন, এন হচ্ছে আমাদের সময়, সময় কত বছর? চার বছর, দিলাম চার। এখন এটাকে আমরা কাটাকুটি করব। এটাকে যে আমরা কাটাকুটি করি ক্যালকুলেটরের সাহায্যে, দেখো কত আসে। তো সর্বপ্রথম আমরা আহ চার দ্বারা দুই হাজার তিনশো চল্লিশকে যদি ভাগ করি, দুই হাজার তিনশো চল্লিশ ভাগ হচ্ছে চার, আসবে হচ্ছে পাঁচশত আটান্ন। কত আসবে? পাঁচশত আটান্ন। তাহলে আমরা কাটাকুটি করতে পারি, এইটা এইটা কাটা, আসবে হচ্ছে পাঁচশত আটান্ন আসবে। ওকে, এখন এই দুইটাকে পাঁচশো আটান্ন আর হচ্ছে ছয় ছয় হাজার পাঁচশোকে আমরা কত দিয়ে কাটাকুটি করতে পারি? এই দুইটাকে আমরা কত দিয়ে কাটাকুটি করতে পারি, এইটা কিন্তু এখানে আমাদের কি করতে হবে, দেখতে হবে। তো এটাকে আমরা পঁয়ষট্টি দ্বারা কাটাকুটি করতে পারি। দেখো পঁয়ষট্টি পাঁচশো আটান্নর মধ্যে কয়বার যায়? না পাঁচশো আটান্ন না, পাঁচশত পঁচাশি, আট এটার মধ্যে কয়বার যায়? পাঁচশত পঁচাশি বার যায়, পাঁচশত পাঁচশত পঁচাশি। এখন পাঁচশত পঁচাশি আর হচ্ছে ছয় হাজার কত পঁয়ষট্টির মধ্যে আমরা কিন্তু পঁয়ষট্টি দিয়ে কিন্তু কাটাকুটি করতে পারি। দেখি পঁয়ষট্টি দিয়ে ভাগ করা যায় কিনা। পাঁচশত পঁচাশি ভাগ হচ্ছে পঁয়ষট্টি, হ্যাঁ ভাগ করা যায়। তো পঁয়ষট্টি এইটার মধ্যে কয়বার যায়? এটার মধ্যে পঁয়ষট্টি যায় হচ্ছে নয় বার, আর পঁয়ষট্টি এইটার মধ্যে কয়বার যায়? একশো বার যায়। তাহলে আমরা কি পেলাম? সমান নিচে হচ্ছে একশো আর উপরে হচ্ছে কত? নয়। এখন এটা চাইলে আমরা নয় লিখতে পারি, আর একশো মানে হচ্ছে কি পার্সেন্টের পার্সেন্টেজ, এইভাবে লিখতে পারি। অথবা এখানে আমরা একশো পার্সেন্ট দ্বারা কি করতে পারি? গুণ করতে পারি। একশো একশো কাটা থাকবে হচ্ছে নয় পার্সেন্ট, এইভাবে লিখতে পারি। তো আমরা এইভাবে না লিখে এখানে যে মানটা আছে এই মানটার মাধ্যমে কিন্তু আমরা দ্বিতীয় ক্ষেত্রে অঙ্কটা সমাধান করতে পারি। তাহলে আমরা এখান থেকে মুনাফার হার, মুনাফার হার আর এর মান আমরা পেলাম একশো ভাগের নয় ভাগ পেলাম। এখন আমরা দ্বিতীয় ক্ষেত্রে লক্ষ্য রাখি, বলছে ওই একই হার, অর্থাৎ মুনাফার হার আমরা কত পেলাম? একশো ভাগের নয়। এই একশো ভাগের নয় হারে মুনাফায় কত টাকা, মানে আসল বের করতে হবে, কত টাকা চার বছরের মুনাফা আসলে এত টাকা হবে, এইটা বের করতে হবে। এখন আমরা কিন্তু এখন দ্বিতীয় ক্ষেত্রে সমাধান করব। কি ক্ষেত্রে? দ্বিতীয় ক্ষেত্রে। তো এখন সবাই লক্ষ্য রাখি, দেখো দ্বিতীয় ক্ষেত্রে, দ্বিতীয় ক্ষেত্রে তো দ্বিতীয় ক্ষেত্রে কি কি দেওয়া আছে আমরা এগুলো এক এক করে লিখি। দ্বিতীয় ক্ষেত্রে কি, তো যেহেতু বলছে এখানে একই হার মুনাফাই বলছে, তো মুনাফার হারটা আমরা কত পেলাম? এইটা। তাহলে আমরা লিখতে পারি মুনাফার হার, মুনাফার হার আর সমান কত পেলাম? একশো ভাগের নয়। আর সময় কত বছর দেওয়া আছে? চার বছর। তাহলে লিখবো সময় এন সমান চার বছর। আর কি দেওয়া আছে? মুনাফা আসলে। তাহলে লিখবো মুনাফা, মুনাফা আসলে, মুনাফা আসলে সমান দশ হাজার দুইশত টাকা। ওকে, এখন আমাদের বের করতে বলছে কি, একই হার মুনাফায় কত টাকা, মানে আসল বের করতে হবে, পির মান। তো আমরা আসলের সূত্রটা এখন লিখবো। কি করব? আসলের সূত্র। তো আমরা জানি, আমরা জানি আই সমান কি পি আর এন। কি জানি? আই সমান পি, আই সমান পি আর এন। এখন এইটা যদি আমরা এই পাশে নিই, এইটা যদি আমরা এই পাশে নেই, যেহেতু আমরা আসলের মান বের করবো আমরা পিটা রেখে দিব। তাহলে আমরা বলতে পারি অতএব পি সমান, দেখো আই থাকবে হচ্ছে উপরে, আরেকটা হচ্ছে না, এইভাবে না করে আমরা আরেকটা নিয়মে করি, দাঁড়াও তাহলে একটু সহজ হবে। দেখো আমাদের তো আসল বের করতে হবে, তো এই জায়গার মধ্যে লক্ষ্য রাখো মুনাফা আসলে কত টাকা, মুনাফা আসলে হচ্ছে দশ হাজার দুইশো টাকা। আর আমরা কিন্তু একটা সূত্র জানি যে আসল যোগ আসল যোগ মুনাফা, আসল যোগ মুনাফা সমান কি জানি আমরা? মুনাফা থেকে আসলে, মুনাফা থেকে আসলে, এইটা কিন্তু আমরা একটা সূত্র জানি, তাই না? এখন এইটার মাধ্যমে আমরা কি বের করতে পারবো? আসল বের করতে পারবো। সমান আছে, আমরা কি দিব? ভা দিব। দেখো আসল, আসলকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ফি দ্বারা, প্লাস মুনাফাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? আই দ্বারা। তাহলে দিলাম আই সমান মুনাফা থেকে আসলে, মুনাফা থেকে আসলে কত? দশ হাজার দুইশো বা ফি প্লাস I, I মানে কি মুনাফা, তো মুনাফা আই এর সূত্রটা কি আমরা জানি আই সমান পি আর এন। তাহলে আমরা মুনাফার সূত্রটা লিখতে পারি পি আর এন সমান হচ্ছে দশ হাজার দুইশো। এখন আমরা এই প্লাসের এই পাশ আর এই পাশ থেকে আমরা কি কমন নিতে পারি? ফি আর ফি মিল আছে, তাহলে আমরা ফি কমন নিলাম। ফি ফির মধ্যে কয়বার যায়? একবার, প্লাস ফি ফি কাটা থাকবে হচ্ছে কি আর এন সমান হচ্ছে দশ হাজার দুইশো বা ফি সমান, তো পির সাথে কিন্তু ব্র্যাকেটটা গুণ, ওই পাশে গেলে কি হবে? ভাগ, ভাগ হলে কোথায় যাবে? নিচে, ওয়ান প্লাস আর এন আর উপরে হচ্ছে দশ হাজার দুইশত। এখন আমরা মান বসাবো, বা ফি সমান মান বসাই দশ হাজার দুইশোর জায়গায় দশ হাজার দুইশো, ওয়ান প্লাসের জায়গায় ওয়ান প্লাস আর, আর মানে কত? একশো ভাগের নয়, তাহলে আমরা লিখবো একশো ভাগের নয়, তারপরে আর এন এর মধ্যেখানে কি আছে? ইন্টু এন এর মান, এন এর মান কত বছর? চার বছর, তাহলে দিব চার। তো আশা করি তোমরা এই পর্যন্ত ভালোভাবে বুঝতে পেরেছো। এখন চলো আমরা এখান থেকে হিসাব নিকাশটা করি। তো কোথায় করব, কোথায় করব, এদিকে তো জায়গা কম, ওই পাশটা মুছে দিচ্ছি, এই পাশটা মুছে দিব। হম আচ্ছা আমরা আরেকটু দিকে এই দিকে করা যায় কিনা। তো ভা দিলাম, এই ভাটা আমরা এই জায়গার মধ্যে দিলাম, ভা ফি সমান, তো এখানে উপরে দশ হাজার দুইশোর জায়গায় দশ হাজার দুইশোটা রাইখা দিলাম, আর নিচে একটু লক্ষ্য রাখো এক এক যোগ, তো এই জায়গার মধ্যে কিন্তু আমরা কাটাকুটি করতে পারি। কি করতে পারি? কাটাকুটি। আমরা তাহলে চার নং ছত্রিশ লিখতে পারি, আবার এইটা এটা কাটাকুটি করা যায়, যেমন এই চার এটার মধ্যে কয়বার যায়? পঁচিশ বার যায়, তাহলে আমরা লিখতে পারি নিচে পঁচিশ এবং উপরে কত লিখতে পারি? নয় লিখতে পারি। এখন আমরা কোথায় সমাধান করব? আচ্ছা কিছু করার নাই, তোমরা এই পাশটুকু লিখে নাও, আমরা এই পাশে এখন সমাধান করব।
বা ফি সমান বা ফি সমান উপরে আছে হচ্ছে দশ হাজার দুইশো, আর এখান থেকে তোমাদেরকে আমি একটু দেখাই, এখান থেকে আমরা কি করতে পারি, লসাগু নিব। লসাগু নিচে হর কত আছে পঁচিশ, তাহলে পঁচিশ লসাগু যাবে, তো লসাগু নিব পঁচিশ নিলাম। আমরা জানি হর দ্বারা লসাগুকে ভাগ করে লবের সাথে গুণ করতে হয়, তো এই একের নিচে হর আছে মনে মনে এক, এক পঁচিশের মধ্যে কয়বার যায় পঁচিশ বার, পঁচিশ দ্বারা এককে গুণ করলে পঁচিশ একে পঁচিশ হবে, দিলাম পঁচিশ। পঁচিশ, তারপর মধ্যেখানে কি আছে প্লাস, দিব হচ্ছে প্লাস, আবার হর দ্বারা লসাগুকে ভাগ করব, তাহলে পঁচিশ, পঁচিশের মধ্যে কয়বার যায় একবার, এক দ্বারা নয়কে গুণ করলে নয় একে নয়। ওকে, তারপর ইকুয়েশন বা ফি সমান উপরে হচ্ছে দশ হাজার দুইশো আর নিচে হচ্ছে এখানে উপরে পঁচিশে আর নয়ে যদি আমরা যোগ করি কত আসবে চৌত্রিশ, আর নিচে হচ্ছে কত পঁচিশ। তো এই জায়গার মধ্যে সিস্টেমটা হচ্ছে ভাগের উপরে যেটা আছে দশ হাজার দুইশো লিখবো, ভাগ হবে গুণ, তার পরবর্তী ভগ্নাংশ বিপরীত, পঁচিশ ছিল উপরে নিচে এটা চলে যাবে উপরে, চৌত্রিশ ছিল কি আমাদের আহ উপরে সেটা চলে যাবে কি নিচে। এখন এটাকে মনে হয় কাটাকুটি করা যায়, তো দেখি চৌত্রিশ দশ হাজার দুইশোর মধ্যে কয়বার যায়, দশ হাজার দুইশো ভাগ হচ্ছে চৌত্রিশ, তিনশো বার যায়। তাহলে আমরা এইটা এইটা কেটে আমরা কত দিতে পারি তিনশো। এখন এই তিনশো দ্বারা পঁচিশকে গুণ করতে হবে, তাহলে আমরা বলতে পারি অতএব ফি সমান তিনশো দ্বারা যদি আমরা পঁচিশকে গুণ দিই, গুণ পঁচিশ, তাহলে সাত হাজার পাঁচশো আসবে, সাত হাজার পাঁচশো টাকা। তাহলে আমাকে প্রশ্নই কিন্তু বলছে যে মুনাফায় কত টাকা, মানে আসল বের করতে হবে, তো আসল ফি সমান আমরা এত টাকা পেলাম। তো এখন কিন্তু আমরা অ্যান্সারটুকু লিখে দিতে পারি যে অতএব আসল এত টাকা, অতএব আসল সাত হাজার পাঁচশত টাকা, এবং এটাই হচ্ছে কি আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমরা এই অঙ্কটি বুঝতে পারছো। তো আমি কিন্তু চেষ্টা করেছি ব্যাখ্যা দিয়ে বোঝানোর জন্য। তো আমি আরেকটা বার বলি, তোমরা যারা খাতার মধ্যে নোট করছো তোমরা একটু দেখো। তো সর্বপ্রথম আমরা লিখবো প্রথম ক্ষেত্রে আসল ফি সমান ছয় হাজার পাঁচশো টাকা, সময় এন সমান চার বছর, মুনাফা আই সমান এই টাকা থেকে আসলটা বাদ দিলে মুনাফা পাবো। তো মুনাফা আমরা পাবো হচ্ছে আহ কত টাকা, আহ মুনাফা পাবো হচ্ছে দুই হাজার তিনশো চল্লিশ টাকা পাবো। তোমরা যারা এই পাশটা আমি মুছে ফেলছি এখান থেকে কিন্তু বলতেছি। তো যেহেতু আমাদের মুনাফার হার বের করতে হবে, যে হার মানে মুনাফার হার বের করতে হবে, তো আমরা জানি আই সমান পি আর এন, তো উল্টাই দিব, পি আর এন দিব বাম দিকে আর আই চলে যাবে ডান দিকে। তো যেহেতু আর এর মান বের করবো, আরটা রেখে দিব, আর পি এনটা চলে যাবে ডান দিকে, নিচে নিচে চলে যাবে, মানে ভগ্নাংশের নিচে হরে চলে যাবে। এখন এখানে মান বসাইয়া আমরা কাটাকুটি করছি এই জায়গার মধ্যে, যে এখানে চার যায় দুই হাজার তিনশো চল্লিশের মধ্যে পাঁচশত পঁচাশি বার, আবার পাঁচশো পঁচাশি, আর এখানে হচ্ছে ছয় হাজার পাঁচশোর মধ্যে পঁয়ষট্টি দ্বারা ভাগ করা যায়। তো পঁয়ষট্টি এটার মধ্যে যায় নয় বার, এটার মধ্যে পঁয়ষট্টি যায় কতবার, একশো বার যায়। তাহলে আমরা নিচে পেলাম একশো, উপরে পেলাম নয়। তো আমরা মুনাফার হার একশো ভাগের নয় পেলাম। দ্বিতীয় ক্ষেত্রে মুনাফার হার হচ্ছে একশো ভাগের নয়, যেহেতু এখানে বলছে ওই একই হার, মানে আমরা এখন যে হারটা বার করছি ওই হারের ক্ষেত্রেই। তো লিখলাম দ্বিতীয় ক্ষেত্রে মুনাফার হার আর সমান একশো ভাগের নয়, সময় এন সমান চার বছর, মুনাফা আসলে এত টাকা। যেহেতু মুনাফা আসলে এত টাকা, আমরা জানি মুনাফা আসলে সূত্রটা কি, আসল যোগ মুনাফা সমান মুনাফা থেকে আসল। তাহলে আসলকে আমরা বা দিব, সমান যেহেতু আছে, আসল হচ্ছে পি প্লাসের জায়গায় প্লাস, মুনাফা হচ্ছে আমরা আই দ্বারা প্রকাশ করছি আই সমান মুনাফা আসলে হচ্ছে এত টাকা, ফির জায়গায় ফি, আই সমান হচ্ছে পি আর এন, এখান থেকে আমরা পি কমন নিলে এইটা আসবে, এইটা আছে গুণ, এই পাশে আনলে ভাগ, তারপরে আর এন, আর এন এর মান বসাইছি, হ্যাঁ, আর উপরে ওয়ান যেভাবে আছে সেম ভাবে, চার যায় একশোর মধ্যে পঁচিশ বার, তাহলে নিচে হচ্ছে ওয়ান প্লাস, নিচে হচ্ছে পঁচিশ, উপরে হচ্ছে নয়। এখন উপরে যা আছে তাই, এখান থেকে আমরা পঁচিশ লসাগু নিতে পারি, পঁচিশ একে পঁচিশ, মধ্যেখানে হচ্ছে প্লাস পঁচিশ, পঁচিশের মধ্যে একবার যায়, এক দ্বারা নয়কে গুণ করলে নয় একে নয়। এখন পঁচিশে আর নয় যোগ করলে আসবে চৌত্রিশ, আর নিচে উপরে যা আছে তাই। এখন মূল ভাগের উপরে আছে কত, দশ হাজার দুইশো, ভাগ হয়ে যাবে গুণ, তার পরবর্তী ভগ্নাংশ বিপরীত, চৌত্রিশ দশ হাজার দুইশোর মধ্যে তিনশো বার যায়, তিনশো দ্বারা যদি আমরা পঁচিশকে গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। তাহলে আমরা আসল পেলাম সাত হাজার পাঁচশো টাকা। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। মনে রাখবা খুবই ইম্পর্টেন্ট এই অঙ্কটা তোমাদের পরীক্ষার মধ্যে আসবে। তো আজকের মতন এই পর্যন্তই, আমরা নেক্সট পর্বে আমরা বাকি অঙ্কগুলো সমাধান করব। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।